আমার ব্যান্ডের জন্য এবং সাউন্ডের জন্য। আর একটা গান তোমাদের সকলের জন্য ছোট্ট করে এখানে, তারপর মঞ্চে যাব। জয় বজরংবলী। তো বেরিয়ে পড়েছি আজকের অনুষ্ঠানে। আজকে গেট খোলা ছিল, গেটটা পড়া ছিল না। আজকের অনুষ্ঠান হচ্ছে শান্তিপুরের গোবিন্দপুরের দিকে। আর বেরিয়ে পড়েছি এখন, সরস্বতী পুজোর পরের দিন আজকে অনুষ্ঠান। আর ঠান্ডা গরমের অবস্থা প্রচণ্ড খারাপ, সেই জন্য একদম পুরো ফুল সেফটি নিয়ে। মাঝে ভেবেছিলাম যে চলে গেছে হয়তো শীত, মাঝে ভেবেছিলাম, ওই ভাবনাটাই হচ্ছে ভুল, যার জন্য এখন আবারও সেই শীতের বস্তা গায়ে দিতে হয়েছে। তো চলো বেরিয়ে পড়েছি, যাই গুটি গুটি পায়ে, মানে আমার পায়ে নয়, গাড়ির পায়ে গুটি গুটি। চলো এগোনো যাক। তো স্পটের একদম কাছাকাছি দাঁড়ালাম, সোনারতরীটা ক্রস করে মামা ভাগ্নের একটা দোকান রয়েছে, সেখান থেকে চা খাবো। তুফান আনতে গেছে এখন চা। আর ফেরার সময় চা খাবো না, আগের দিন যা হয়েছিল, তাই যাওয়ার সময় একটু চা খাবো। নাক টাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে আজকে আমার, জানি না কিভাবে অনুষ্ঠান করব, দেখা যাক কি হয়। থালা সমেত নিয়ে এসছে,
কি করে নিয়ে আসবো তাই?
থালাই করে চা। দাঁড়া, গরম আছে, ও কি গরম, চা খুব গরম, ওই জন্য রুমাল দিয়ে ধরে খাচ্ছি। আজকে আমার অনুষ্ঠান হচ্ছে নিকুঞ্জনগর ছাত্র সংঘের পরিচালনায় অনুষ্ঠান। লোকেশনে দেখাচ্ছে পুকুরের মধ্যে দিয়ে রাস্তা,
পুকুরের ভেতর দিয়ে নাকি রাস্তা আছে।
পুকুরের ভেতর দিয়ে নাকি রাস্তা আছে। তো দেখা যাক পুকুরের ভেতর থেকে রাস্তা হয় কিনা, শুনে নিতে পারো ওদের কাছ থেকে।
তুমি লোকেশন দেখো, আমি ঠিক যাবে।
বলেছে করবে করবে
পুকুরের ভেতর থেকে রাস্তা,
ভেরি মতো দুই দিকে পুকুর,
দুদিক দিয়ে পুকুর, মাঝখানে রাস্তা নাকি?
হুম
এই জায়গাটা আবার কত আছে থেকে এবারটা। হ্যাঁ,
দুদিক দিয়ে পুকুর, মাঝখানে রাস্তা, ওই জন্যই পুকুর। ওই যে ফাংশনে লাইট দেখা যাচ্ছে, সার্ফি। দুটো পুকুরের মাঝখান দিয়ে রাস্তা, একদম দোলনা খাওয়া ঝিকিমিকি রাস্তা।
বাবা ভয়ঙ্কর লাগছে জায়গাটা, দেখো কিরকম কি মায়াবী।
আম বাগান, বাগান, পুরো আম বাগান। ইয়ে দক্ষিণ দক্ষিণ মাছ দেওয়ার মতো। ওই তো ফাংশনে লাইট দেখা যাচ্ছে। পুরো কলা বাগান দুদিক দিয়ে, দুদিকে পুকুর, মাঝখানে রাস্তা, দুদিকে কলা বাগান, মাঝখানে রাস্তা, তাল গাছ, আম বাগান, সর্ষে ক্ষেত, সব কিছু পেরিয়ে সব কিছু পেরিয়ে তারপরে আমরা মঞ্চ পাবো।
তাল গাছ, কলা গাছ, আর সর্ষে ক্ষেত, এদিকে এদিকে তাল গাছ।
সেই দুদিকে ইয়ে পুকুর টাইপের, মাঝখানে রাস্তা।
এতটাই ছোট রাস্তা, মানে একটা গাড়ি যাবে আর একটা গাড়ি আসতে পারবে না, একটা সাইকেলও আসতে পারবে না, এমন একটা অবস্থা।
না, ওইদিকে মনে হয় ভালো রাস্তা আছে। ফেরার সময় এই রাস্তা দিয়ে ফেরা যাবে না,
এরপরে পাঞ্জাবি দেবে
সামনে যেতে হবে না। এসব হ্যাঁ হ্যাঁ।
এখান দাঁড়াবো।
মেয়ে singer
A few moments later.
Hari Om Hari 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 Hari Om Hari.
ছাত্র সংঘ hip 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 hip. আসছে বছর, আসছে বছর। ব্যান্ডের জন্য এবং সাউন্ডের জন্য আর একটা গান তোমাদের সকলের জন্য ছোট্ট করে এখানে, তারপর মঞ্চে যাবো। হুম, এই স্কেলটাতেই ধরো। আচ্ছা আচ্ছা, সবাই আমার হাত খুলে যাবে। তো চলো সবাই এই স্কেলটাতেই, হ্যাঁ সবাই সবাই হাত খুলে ধরে। তো অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান শেষ করে এখন আমরা বাড়ি ফিরছি। চলে এসেছি চাবিঘাটের কাছাকাছি। চাবিঘাটে মনে হচ্ছে ট্রেন যাচ্ছে আওয়াজ শুনে। ফুল গায়া সিম সিম। তো চলো সবাইকে টাটা।